আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ষোলোই জুলাই রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। আজকে আমরা দেখব আজকের শ্রমিক বাজারে কি পরিস্থিতি, সেটাই দেখাবো ইনশাল্লাহ। এখন বর্তমান পাট কাটা আর ধান লাগানো কাজটা খুবই দ্রুত চলছে যেটা দেখতে পাচ্ছি। তো চলুন যাওয়া যাক আজ কত টাকা পিস শ্রমিক যাচ্ছে দাম, সেটাই দেখাবো ইনশাল্লাহ। সকালে আরও শ্রমিক ছিল, আস্তে আস্তে অনেক বিক্রি হয়ে গেছে। তো দেখি আমরা সামনে যাবো ইনশাল্লাহ, যা কথা বলবো। কে রে বা কি লিতাই চাও
কাবিলে চাচা
লিতাই চাও কত করে বলতেছে আজকে?
ও মেলা চাচ্ছে চার হাজার তিন হাজার
পাট কাটা চাক দেওয়া সহ না খালি পাট কাটাই?
খালি কাটি পারি
খালি কাটি বাইরে থুয়ে দিবি চার হাজার টাকা।
শুকনা জমি
তুমি কত কইছ?
তিন হাজার করছি তা শিখির হচ্ছে না।
তিন হাজার কথা, তার মানে এটা চুক্তি। সালামু আলাইকুম ভাই, দিন ভাবে যাচ্ছেন না?
হ্যাঁ,
দিন ভাবে কত করে যাচ্ছেন?
তিন বা ওই পাঁচশো সাড়ে চারশো বাজারে ঠিক নাই, চুক্তিও যাইতে আছে বিভিন্ন ধরনের।
ও মানে চারের নিচে আর নাই মনে হয়।
না,
এখন পাট কাটা আর ধান কাটা কাজ।
ধান কাটা।
সকালে তো আরো মানুষ ছিল।
হ্যাঁ, আরো গাদি মানুষ ছিল।
আপনার চুক্তি সর্বনিম্ন কত যাচ্ছে পাট কাটাটা?
চারি হাজার।
চার হাজার। মানে এর নিচে একবারে কমন দাম আসতেছেন না।
না
ও খালি পাট কেটে রাখবেন। এবার বলি এই যে বিছা হয়েছে প্রচুর, মানে আসা আমরা যেটা বলি পাটে, পাটে বিছা মানে আসা আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলি, তাই না?
কি, হ্যাঁ, দামও বেশি পাটের। হ্যাঁ, সব জিনিসের দাম।
পাট নতুন পাট কি ধুইছেন এক দিন?
না, এ পর্যন্ত দুই হাজার।
ধরেনি না এখনো? ও আচ্ছা। প্রিয় দর্শক, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে এই নয় বাজারে শ্রমিকের বিলটা সর্বনিম্ন হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো, ঊর্ধ্বে পাঁচশো টাকার মতো আছে। আর আমরা মহিলা শ্রমিক কিছুই দেখতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম, শ্রমিক নিতে আসছেন?
আমি গাড়ি দিয়েছি, গাড়ি দিয়েছি, কামলা নিয়ে এসেছি।
হ্যাঁ, ও কামলা নিতে আইছেন।
হ্যাঁ,
দাম টাম জানেন আজকে দাম?
দাম ওই চারশো পাঁচশো এরকম।
চারশো পাঁচশো যাচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কে রে বা পাট পাট বুনি তো বিপদেই পড়ছেন মনে হচ্ছে।
এই তো একবার সেই বিপদে পড়ছি বাবা, লোকজন পাচ্ছি না ধন, একবারে এর আর বিপদ নাই, পাট আর জীবনেও বুন বলে বা না,
কে আর জীবনে বুনবেন না, পানি তো নাই মাঠে। আবার
পানি নাই, পাট আর বুন বলে ধন।
কত করে বলছে তাই কন?
ও লোকই পাচ্ছি না, বুয়াইনি লোকই পাচ্ছি না।
ও একবার বয় ইয়ে লিবেন, নদীর লিবেন, সুরাজা পানি হয়েছে
যাক দিব যাক না, ওই সোরাতি পানি হলে খাতে আধা টুকে এক মাজা।
ওই আধাটু পানি, এক মাস পানি হয়েছে না?
হ্যাঁ,
ও তার মানে তো চুক্তি দেন, কাউকে চুক্তি দিলে পাবেন।
চুক্তির লোক বুয়াইনি লোকই পাচ্ছি না বাবু, বুঝো না।
ও <laughs>
নফর মাফি।
প্রিয় প্রিয় দর্শক, আমার আঙ্কেল আসছে আজকে, কোনো মানুষ খুঁজে পাচ্ছে না, খুবই আফসোস। তবে মানে লোকই পাচ্ছে না, আর দাম জিজ্ঞাসা কি করবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারতেছেন শ্রমিক আছে, বাট কিছু কিছু কাজ হার্ড মানে কঠিন, যেমন এই পাটের বোঝারা বনানো প্রচুর কঠিন, যার জন্যই লোক পাওয়া যাচ্ছে না। আবার পাট কাটার জন্য কিন্তু প্রচুর লোক পাওয়া যাচ্ছে, যেটা পাঁচশো থেকে সাড়ে চারশোর মধ্যে আছে, এবং চুক্তি চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে। তো এই ছিল আজকের বাজার আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।